এনআইএ টক্কর মোদী ও মমতার। পুরুলিয়াতে মমতা বন্দ্যোপাধ্যায় সভা করেন, সেখানে বলেন, পুরুলিয়াতেও আমি শুনেছি সব হোটেলে গিয়ে খোঁজ নিচ্ছে কোন পার্টির কে কে থাকছে, এটা কি এনআইএর কাজ? অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে সভা করেন, সেখানে বলেন, সন্দেশখালির অপরাধীদের কঠোর থেকে কঠোরতর সাজা হওয়া উচিত কিনা, এমনভাবে ভোট দিন যাতে সব বুথে তৃণমূলের জামানত জব্দ হয়। রাজ্যে প্রচারে এসে এর আগেও দুর্নীতি নিয়ে তৃণমূলকে বারবার বিঁধেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আক্রমণ করেছেন সন্দেশখালি নিয়েও। রবিবারও দেখা গেল ঠিক তেমনটাই, এবং সঙ্গে ছিল মুখ্যমন্ত্রীরও জনসভা পুরুলিয়াতে। দুই নেতার, একদিকে যেমন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দুজনেরই যে মন্তব্য তা কার্যত বাঘ যুদ্ধে পরিণত হলো, আর কেন্দ্রবিন্দু ছিল সেই এনআইএ। জলপাইগুড়ি সভায় ভূপতিনগরের ঘটনার উল্লেখ করে প্রধানমন্ত্রীর দাবি, তৃণমূল সংবিধান বিরোধী, কারণ তাদের আমলে রাজ্যে ইডি থেকে এনআইএ সব কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আক্রান্ত হচ্ছে। সেই সূত্রে ভোটারদের প্রতি প্রধানমন্ত্রী বলেন, এমনভাবে ভোট দিন যাতে সব বুথে তৃণমূলের জামানত জব্দ হয়ে যায়। ঠিক তেমনিভাবে পুরুলিয়ার লধুড়কায় এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সভা থেকে পাল্টা তোপ দেগেছেন এনআইএর বিরুদ্ধে। ফের তার দাবি, মধ্যরাতে মহিলারা যখন বাড়িতে ঘুমোচ্ছেন তখন পুলিশকে না জানিয়ে গিয়েছে এনআইএ। মমতার প্রশ্ন, মায়েরা মেয়েরা কি করে বুঝবেন বাইরে থেকে যদি কেউ হামলা করতে আসে? তারপরেই তার অভিযোগ, অন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মতো এনআইএও বিজেপি রাজনৈতিক এনআইএকেও বিজেপি রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে। ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডের মূল অভিযুক্তদের গ্রেপ্তার করতে গিয়ে শনিবার এনআইএর আধিকারিকরা আক্রান্ত হন। সেই ঘটনা নিয়েই এনআইএর আধিকারিকরা আক্রান্ত হন এবং সেই ঘটনা নিয়েই লোকসভা নির্বাচনের আগে রাজ্যে শাসক বিরোধী চাপানোতর তুঙ্গে। প্রধানমন্ত্রী একই প্রসঙ্গ তুলে বিঁধেছেন রাজ্যের শাসক দলকে। তার অভিযোগ, তৃণমূল দুর্নীতিগ্রস্ত, শিক্ষা থেকে শুরু করে বহু ক্ষেত্রে তাদের দুর্নীতি নিয়ে আদালতে মামলা চলছে। সন্দেশখালির ঘটনা উল্লেখ করে তিনি বলেন, আপনারা দেখুন সন্দেশখালিতে কী হলো, গোটা দেশ জানে ওখানে মা বোনেদের উপর কত বড় অত্যাচার হয়েছে। পরিস্থিতি এমন যে প্রতিটি বিষয়ে আদালতকে নিজে থেকে হস্তক্ষেপ করতে হয়। এরপর মোদী প্রশ্ন করেন, আপনারাই বলুন, সন্দেশখালির অপরাধীদের কঠোর থেকে কঠোরতর সাজা হওয়া উচিত কিনা, ওদের গোটা জীবন জেলে থাকা উচিত কিনা? ভরা মাঠ থেকে প্রধানমন্ত্রীকে সায় দিয়ে আওয়াজ ওঠে। যে ভিড় দেখে প্রধানমন্ত্রী নিজেই একসময় বলেন, এত বিশাল সভা, এটাই তো আমার কাছে আশীর্বাদ। এই সূত্রে প্রধানমন্ত্রী রেশন দুর্নীতির কথা উল্লেখ করেছেন। তারপরে রাজ্যের শাসক দলকে তার তীর।
তৃণমূল ওদের গুন্ডাদের রক্ষা করতে চায় বলেই কেন্দ্রীয় সংস্থা এলে তাদের উপর হামলা করে। দুর্নীতি নিয়ে তিনি যে আরও কড়া পদক্ষেপ করবেন সেটাও এদিন আরও একবার জানিয়ে দিয়েছেন। প্রথমে এই প্রসঙ্গে তিনি বিরোধী মঞ্চ ইন্ডিয়াকে কটাক্ষ করেন, তারপর বলেন তৃণমূল, বাম দলগুলি এবং কংগ্রেস একে অপরের দুর্নীতি ঢাকার জন্য জোট করেছে। আমি বলি দুর্নীতি হটাও, ওরা বলে দুর্নীতি বাঁচাও। আমি আপনাদের কথা দিচ্ছি, 4 জুনের পর দুর্নীতির বিরুদ্ধে আরও কড়া পদক্ষেপ নেওয়া শুরু হবে। দুর্নীতি প্রসঙ্গে তৃণমূলকে বিঁধতে গিয়ে প্রধানমন্ত্রী কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ নিয়েও ব্যাখ্যা দিয়েছেন। তার কথায়, জনতার টাকা আমি কিভাবে তৃণমূলকে লুট করতে দেব? রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের অবশ্য প্রশ্ন, তাহলে কি প্রধানমন্ত্রী কার্যত মেনে নিলেন তার সরকারে কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে রেখেছে? অন্যদিকে পুরুলিয়ার সভা থেকে কেন্দ্রীয় সংস্থাগুলিকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিশেষ করে এনআইএকে। তিনি বলেছেন, মানুষ যখন প্রতিবাদ করছে এনআইএকে ঢুকিয়ে দিচ্ছে। পুরুলিয়াতেও আমি শুনেছি সব হোটেলে গিয়ে খোঁজ নিচ্ছে কে কোন পার্টির, কে কোথায় থাকছে, এটা কি এনআইএর কাজ? তারপরেই সবকটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জুড়ে দিয়ে বলেন, একদিকে এনআইএ আর একদিকে সিবিআই, বিজেপির ভাই ভাই, আর একদিকে ইডি, ইনকাম ট্যাক্স, বিজেপির টাকা তোলার বক্স। মুখ্যমন্ত্রীর কথা এদিন নির্বাচন কমিশনের প্রসঙ্গ এসেছে। তার ইঙ্গিতপূর্ণ মন্তব্য, নির্বাচন কমিশনকে সেলাম, আমি আগেই সেলাম দিয়ে দিয়ে দিলাম। বিজেপি আপনাকে রোজ দেয়, আমরাও চাই আপনারা নিরপেক্ষভাবে কাজ করুন, আর যদি না করেন বিশ্বের গণতন্ত্র ভারতবর্ষ যদি ধ্বংস হয়ে যায়, পৃথিবীর মানুষ কেউ আপনাকে ক্ষমা করবে না। একই সঙ্গে মুখ্যমন্ত্রীর দাবি করেছেন, 19 তারিখ ভোটের আগে গোলমাল বাঁধানোর চেষ্টা চলছে। সাধারণ মানুষের প্রতি তার বার্তা, ওরা গোলমাল করবে আর এনআইএকে ঢুকিয়ে দেবে, তাই প্ররোচনায় পা দেবেন না। তিনি ঘোষণা করেন, পরের দিন আমরা রোজ শান্তি মিছিল করব, যার প্রেক্ষিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, বারবার এই কথা বলে মুখ্যমন্ত্রী নিজেই গোলমাল বাঁধাতে চাইছেন। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, ভূপতিনগরে যে এনআইএর উপরে হামলা, সেই হামলায় কিন্তু গ্রেপ্তার নেই, পাল্টা অভিযুক্ত হয়েছে এনআইএ। এবং যেটা দেখা যাচ্ছে যে রবিবার সকাল থেকেই এই অর্জুননগর সহ গোটা ভূপতিনগরে পুলিশ এবং র্যাব সেখানে কিন্তু সয়লাব ছিল। এবং একটা দিন পেরিয়ে যাওয়ার পরও এই যে ভূপতিনগরে যেখানে এনআইএ গেছিল, তাদের গাড়ির উপরে হামলা করে এবং ভাঙচুর হয় কাচ। শনিবার সাত সকালে ঘটনার পর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে লিখিত অভিযোগ জানানো হয়েছিল ভূপতিনগর থানায়। আবার রবিবার দেখা গেল এনআইএ আধিকারিকদের বিরুদ্ধে পাল্টা শ্লীলতাহানি, মারধর ও ভাঙচুরের লিখিত অভিযোগ দায়ের করেছে ধৃত তৃণমূলের বুথ সভাপতি মনোব্রত জানার স্ত্রী মণি জানা। তার ভিত্তিতে শুরু হয়েছে মামলা এবং পুলিশ কিন্তু রুজু করেছে। আর এনআইএ এদিন এক বিবৃতি দিয়ে জানিয়েছে, তাদের বিরুদ্ধে বেআইনি পদক্ষেপ যে অভিযোগ করা হচ্ছে তা ঠিক নয়। ভূপতিনগরের ঘটনায় কিন্তু কেন্দ্রীয় এই তদন্ত সংস্থা ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছে তা দুর্ভাগ্যজনক বলে আখ্যা দিয়েছেন। এনআইএর দাবি, পুরনো বিস্ফোরণ মামলা তদন্তে নিয়ম মেনেই তারা ভূপতিনগরে তল্লাশি অভিযানে গিয়েছিল। সিআরপিএফ জওয়ানের সঙ্গে 5টি জায়গায় তল্লাশি চালানো হয়, সেখানে নিয়ম মেনে মহিলা কনস্টেবলরাও ছিলেন, তারপর তাদের উপর হামলা করা হয়, এমনটা কিন্তু অভিযোগ। এবং এই ঘটনায় কেন কেউ গ্রেপ্তার হলো না সেই প্রশ্নটা উঠেছে। মেদিনীপুরের পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্যের জবাব, শনিবার থেকে কিছুই বদলায়নি। এদিন তিনি বলেন, তদন্ত চলছে। এখন দেখা যাক কতদিন তদন্ত চলে, আর যতদিন তদন্ত চলবে ততদিন এই রাজনৈতিক দুটো দল, শাসক অবশ্যই একজন রাজ্যের একজন কেন্দ্রের, তারা কিন্তু তরজা চালিয়ে যাবেন নির্বাচনী প্রচার থেকে।